হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব মানবদেহ থেকে তিরিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে, যেগুলি তোমাদের আপকামিং সমস্ত কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো দেখো, প্রথম প্রশ্ন হলো, আমরা কয়টি হাড় নিয়ে জন্মগ্রহণ করি? আমরা কয়টি হাড় নিয়ে জন্মগ্রহণ করি? তো তোমরা যদি অ্যান্সারগুলি জেনে থাকো অবশ্যই আগে কমেন্ট করে জানিয়ে দেবে। তো দেখো, আমরা তিনশোটি হাড় নিয়ে জন্মগ্রহণ করি। অপশান সি হল রাইট অ্যান্সার, অর্থাৎ জন্মের সময়ে আমাদের তিনশোটি হাড় থাকে। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, প্রাপ্তবয়স্ক হওয়ার পর আমাদের দেহে কয়টি হাড় থাকে? তো প্রাপ্তবয়স্ক হওয়ার পর আমাদের দেহে দুশো ছয়টি হাড় থাকে। অপশান বি হলো রাইট অ্যান্সার, দুশো ছয়টি। নেক্সট দেখো, মানবদেহের সবচেয়ে ক্ষুদ্রতম হাড় কোনটি? তো মানবদেহের সবচেয়ে ক্ষুদ্রতম হাড় হলো স্টেপিস। অপশান সি হলো রাইট অ্যান্সার, সবচেয়ে ক্ষুদ্রতম হাড় হলো স্টেপিস। নেক্সট প্রশ্ন, মানবদেহের বৃহত্তম হাড় কোনটি? তো মানবদেহের বৃহত্তম হাড় হলো ফিমার। অপশান এ হলো রাইট অ্যান্সার, মানবদেহের বৃহত্তম হাড় হলো ফিমার। নেক্সট প্রশ্ন, মানব খুলিতে কয়টি হাড় থাকে? তো মানব খুলিতে বাইশটি হাড় থাকে। অপশান এ হলো রাইট অ্যান্সার, মানব খুলিতে বাইশটি হাড় থাকে। নেক্সট দেখো, প্রতি কবজিতে কয়টি হাড় থাকে? তো প্রতি কবজিতে আটটি হাড় থাকে। অপশান ডি হলো রাইট অ্যান্সার, প্রতি কবজিতে আটটি হাড় থাকে। নেক্সট দেখো, মানবদেহের বৃহত্তম পেশি হলো ড্যাশ। তো দেখো, মানবদেহের বৃহত্তম পেশি হলো গুটিয়াস। অপশান এ হলো রাইট অ্যান্সার, মানবদেহের বৃহত্তম পেশি হলো গুটিয়াস। নেক্সট প্রশ্ন, মানবদেহের দীর্ঘতম পেশি হলো ড্যাশ। তো মানবদেহের দীর্ঘতম পেশি হলো সার্টোরিয়াস। অপশান সি হলো রাইট অ্যান্সার, মানবদেহের দীর্ঘতম পেশি হলো সার্টোরিয়াস। নেক্সট প্রশ্ন, মানবদেহের ক্ষুদ্রতম পেশি হলো ড্যাশ। তো মানবদেহে ক্ষুদ্রতম পেশি হলো সিলিয়ারি। অপশান এ হলো রাইট অ্যান্সার, সিলিয়ারি হলো মানবদেহের ক্ষুদ্রতম পেশি। নেক্সট প্রশ্ন, মানব শরীরে পেশির সংখ্যা হলো ড্যাশ। তো দেখো, মানব শরীরে পেশির সংখ্যা হলো ছশোটি। অপশান সি হলো রাইট অ্যান্সার, মানব শরীরে মোট ছশোটি পেশি থাকে। নেক্সট প্রশ্ন, মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ হলো ড্যাশ।
তো মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ হলো ত্বক। অপশান ডি হলো রাইট অ্যান্সার। ত্বক হলো মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ। নেক্সট প্রশ্ন, মানবদেহের সবথেকে বড় অভ্যন্তরীণ অঙ্গ কী? তো মানবদেহের সবথেকে বড় অভ্যন্তরীণ অঙ্গ হলো যকৃৎ। অপশান বি হলো রাইট অ্যান্সার। মানবদেহের সবচেয়ে বড় অভ্যন্তরীণ অঙ্গ হলো যকৃৎ। নেক্সট দেখো, মানবদেহের বৃহত্তম অন্তঃক্ষরা গ্রন্থির নাম কি? তো মানবদেহের বৃহত্তম অন্তঃক্ষরা গ্রন্থি হলো থাইরয়েড গ্রন্থি। অপশান বি হলো রাইট অ্যান্সার। মানবদেহের বৃহত্তম অন্তঃক্ষরা গ্রন্থি হলো থাইরয়েড গ্রন্থি। নেক্সট দেখো, মানবদেহের ক্ষুদ্রতম অন্তঃক্ষরা গ্রন্থির নাম কি? তো মানবদেহের ক্ষুদ্রতম অন্তঃক্ষরা গ্রন্থি হলো পিনিয়াল বডি। অপশান ডি হলো রাইট অ্যান্সার। মানবদেহের ক্ষুদ্রতম অন্তঃক্ষরা গ্রন্থি হলো পিনিয়াল বডি। নেক্সট প্রশ্ন, মানবদেহের বৃহত্তম পৌষ্টিক গ্রন্থির নাম কি? তো মানবদেহের বৃহত্তম পৌষ্টিক গ্রন্থি হলো যকৃৎ। অপশান এ হলো রাইট অ্যান্সার। যকৃৎ হলো মানবদেহের বৃহত্তম পৌষ্টিক গ্রন্থি। নেক্সট প্রশ্ন, মানবদেহের ক্ষুদ্রতম পৌষ্টিক গ্রন্থির নাম কি? তো দেখো, মানবদেহের ক্ষুদ্রতম পৌষ্টিক গ্রন্থি হলো অক্সিনটিক গ্রন্থি। অপশান সি হলো রাইট অ্যান্সার। অক্সিনটিক গ্রন্থি হলো মানবদেহের ক্ষুদ্রতম পৌষ্টিক গ্রন্থি। নেক্সট প্রশ্ন, মানবদেহের বৃহত্তম লসিকা গ্রন্থির নাম কি? তো মানবদেহের বৃহত্তম লসিকা গ্রন্থি হলো প্লীহা। অপশান বি হলো রাইট অ্যান্সার। মানবদেহের বৃহত্তম লসিকা গ্রন্থি হলো প্লীহা। নেক্সট প্রশ্ন, মানবদেহের বৃহত্তম লালা গ্রন্থির নাম কি? তো মানবদেহের বৃহত্তম লালা গ্রন্থি হলো প্যারোটিড গ্রন্থি। অপশান বি হলো রাইট অ্যান্সার। প্যারোটিড গ্রন্থি হলো মানবদেহের বৃহত্তম লালা গ্রন্থি। নেক্সট দেখো, মানবদেহের দীর্ঘতম কোষ হলো ড্যাশ। তো দেখো, মানবদেহের দীর্ঘতম কোষ হলো স্নায়ুকোষ। অপশান সি হলো রাইট অ্যান্সার। স্নায়ুকোষ হলো মানবদেহের দীর্ঘতম কোষ। নেক্সট প্রশ্ন, মানবদেহের স্বাভাবিক রক্তচাপ কত? তো দেখো, মানবদেহের স্বাভাবিক রক্তচাপ হলো একশো কুড়ি বাই আশি। অপশান এ হলো রাইট অ্যান্সার। মানবদেহের স্বাভাবিক রক্তচাপ হলো একশো কুড়ি বাই আশি। নেক্সট দেখো, মানুষের স্বাভাবিক হার্টবিট রেট কত? তো মানুষের স্বাভাবিক হার্টবিট রেট হলো বাহাত্তর বার প্রতি মিনিটে। অপশান ডি হলো রাইট অ্যান্সার, প্রতি মিনিটে বাহাত্তর বার। নেক্সট প্রশ্ন, মানব মস্তিষ্কের ওজন হলো ড্যাশ। তো দেখো, মানব মস্তিষ্কের ওজন হলো প্রায় তেরোশো পঞ্চাশ গ্রাম। অপশান সি হলো রাইট অ্যান্সার, মানব মস্তিষ্কের ওজন হলো প্রায় তেরোশো পঞ্চাশ গ্রাম। নেক্সট প্রশ্ন, মানব হৃৎপিণ্ডের ওজন হলো ড্যাশ। তো মানব হৃৎপিণ্ডের ওজন হলো প্রায় তিনশো তিরিশ গ্রাম। অপশান এ হলো রাইট অ্যান্সার, মানব হৃৎপিণ্ডের ওজন হলো প্রায় তিনশো তিরিশ গ্রাম। নেক্সট দেখো, মানব রক্তে হিমোগ্লোবিনের গড় পরিমাণ হলো ড্যাশ। তো মানব রক্তে হিমোগ্লোবিনের গড় পরিমাণ হলো চোদ্দো দশমিক চার গ্রাম পার মিলিলিটার। অপশান এ হলো রাইট অ্যান্সার, চোদ্দো দশমিক চার গ্রাম পার মিলিলিটার। নেক্সট প্রশ্ন, মানব মেরুদণ্ডে কোষেরুকার সংখ্যা হলো ড্যাশ। তো মানব মেরুদণ্ডে কোষেরুকার সংখ্যা হলো তেত্রিশটি। অপশান ডি হলো রাইট অ্যান্সার, মানব মেরুদণ্ডে মোট কোষেরুকা রয়েছে তেত্রিশটি। নেক্সট প্রশ্ন, মানবদেহের সবথেকে শক্ত হাড়টি হলো ড্যাশ। তো দেখো, মানবদেহের সবথেকে শক্ত হাড়টি হলো ম্যান্ডিবল। অপশান এ হলো রাইট অ্যান্সার, মানবদেহের সবথেকে শক্ত হাড়টি হলো ম্যান্ডিবল। নেক্সট প্রশ্ন, ব্লাড ক্যান্সার কেন হয়? তো ব্লাড ক্যান্সার হয় রক্তে শ্বেতকণিকার সংখ্যা বেড়ে গেলে। অপশান বি হলো রাইট অ্যান্সার, রক্তে শ্বেতকণিকার সংখ্যা বেড়ে গেলে ব্লাড ক্যান্সার হয়। নেক্সট প্রশ্ন, মানুষের অ্যাপেন্ডিক্স কোথায় অবস্থান করে? তো মানুষের অ্যাপেন্ডিক্স সিকামে অবস্থান করে। মানুষের অ্যাপেন্ডিক্স সিকামে রয়েছে। অপশান এ হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, রক্তের চাপ কোথায় সবচেয়ে কম? তো রক্তের চাপ শিরায় সবথেকে কম। অপশান সি হলো রাইট অ্যান্সার, শিরাতে রক্তের চাপ সবচেয়ে কম। নেক্সট প্রশ্ন, এবং এটি হলো আজকে শেষ প্রশ্ন, প্রশ্বাসে কী ধরনের বায়ু ফুসফুসে প্রবেশ করে? তো প্রশ্বাসে অক্সিজেন মিশ্রিত বায়ু ফুসফুসে প্রবেশ করে। অপশান এ হলো রাইট অ্যান্সার, প্রশ্বাসের মধ্য দিয়ে অক্সিজেন মিশ্রিত বায়ু ফুসফুসে প্রবেশ করে।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে এবং তার সঙ্গে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে। আর তোমরা যদি এই প্রশ্নগুলির পিডিএফটি নিতে চাও তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।